সাত ডিসেম্বর উত্তর পূর্ব বাণিজ্যিক মেলার সমাপ্তি ঘটবে। আর মেলার সমাপ্তির আগেই রাজধানী আগরতলার চিলড্রেন্স পার্কে দেশ বিদেশের পণ্য সামগ্রীর চাহিদা কিন্তু বেড়ে গেছে। চিলড্রেন্স পার্কে আয়োজিত second North East Industrial Trade ফেয়ারে আর মাত্র তিন দিন বাকি রয়েছে। এই মেলা শুরু হয়েছে একুশে নভেম্বর থেকে আর শেষ হবে সাত ডিসেম্বর। গত বছরের তুলনায় এবছর এই মেলা নজর কেড়েছে দর্শনার্থীদের। দেশ বিদেশের ব্যবসায়িকরা তাদের নিজস্ব পণ্য সামগ্রী নিয়ে সাজিয়ে বসেছে। দুবাই, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশের ব্যবসায়িকরা এই মেলায় অংশ নেয়। কি বলছেন তারা, শোনাবো একবার।
আপনাদের সবাইকে নমস্কার। মেলাটা খুব ভালো চলছে। একুশ তারিখ আরম্ভ হয়েছিল, ঠিক আছে। মেলাটা চলবো সাত ডিসেম্বর পর্যন্ত। তো মানুষ আসছে, ভালো মানুষ আসছে, পুরা ক্রাউড হয়েছিল, খুব ভালো ক্রাউড। এটা তো প্রত্যেক বছরে হয় industry second industry and trade fair. আরও মাত্র তিন দিন আছে, তো আগরতলাবাসী আও একটু দেখে নাও, মানে বাইরে থেকে ভালো ভালো জিনিস আসছে, খুব মানে খাওয়া জিনিসটা খুব ভালো ভালো ড্রাই ফ্রুটস আসছে, খুব ভালো ড্রাই ফ্রুটস দুবাই থেকে আসছে এবার পারফিউম। তো প্লিজ ভিজিট।
বাইরের বাইরের কি কি আছে?
বাইরে তো থাইল্যান্ড থেকে জুয়েলারি আসছে, আফগানিস্তান থেকে ড্রাই ফ্রুটস আসছে। লোকাল আমার পার্টিসিপেন্ট খুব ভালো ভালো জিনিস রাখছে এবার, খাওয়া জিনিস খুব ভালো ভালো আছে, ঘোরাও আছে, কেনাও আছে। তো একটু মানে মাত্র আরও তিন দিন আছে আমার হাতে, তো আসলে খুব ভালো, ঘুরে দেখো, একটু ভিজিট করো। Thank you so much.
আর মাত্র তিন দিন রয়েছে, তারপরে কিন্তু এই মেলার সমাপ্তি। তার আগে প্রতিদিন ভিড় জমছে শহর আগরতলাবাসীর, কারণ এ ধরনের মেলায় দেশ বিদেশ থেকে বহু সামগ্রী আসে। তাই সেক্ষেত্রে চিলড্রেন পার্কের প্রতিদিন এই মেলা কিন্তু জমে উঠেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।